আপনি কাউকে কিল মেরেছেন, গোরস্থানে দাঁড়িয়ে তো আমরা রাত দিন বলছি আমার বাপজিকে মাফ করে দিও, কারো যদি কিছু করেছে মাফ হবে না। কারণ আপনার বাপজি যদি কারো কান মলে রেখেছে, শুধু মাপ দিলে মাফ হবে না। মাফের শর্ত হচ্ছে তাকে বলতে হবে তোমার কান মলেছিলাম, আমার কানটা মলো, নি মাপ দাও। আল্লাহ নবী যখন ইন্তেকাল করবেন তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন কি করতে হবে। আল্লাহ যখন ইন্তেকাল করলেন তিনি সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, বলে তোমরা বলো কার আমি হক নষ্ট করেছি নাকি বলো, কার উপর অত্যাচার করেছি নাকি বলো। সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কার হক নষ্ট করবেন, কার উপর অত্যাচার করবেন, আপনার উপরে দাবি নাই। একজন সাহাবী এলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে যুদ্ধ করার সময় আপনি ঘোড়াকে কোড়া মারতে গেলেন, আমার পিঠে একটা পড়েছিল, এইটাই আমাকে আঘাত করেছে। আল্লাহ নবী বললেন তাই নাকি, তুমি কোড়া নাও না, আমাকে প্রতিশোধ নিয়ে নাও। আমাদেরকে শিক্ষা দিলেন মরার আগে চাও, গোরস্থানে নয়। আল্লাহ নবী তো বলতে পারেন আমি যখন মরে যাব আলী তুমি দাঁড়িয়ে বলো আমার শ্বশুর যদি কারো কিছু করেছে মাফ করে দিও, যদি কোড়া মেরেছে মাফ করো, জুতো মেরেছে মাফ করো, না, নিজে মাফ চাইলেন, বললেন প্রতিশোধ নিয়ে নাও। ঋণের ব্যাপারেও আল্লাহ নবী বললেন, বলে শোনো আমি পঁয়ষট্টি বছর জীবনে যদি কারো কাছে ঋণ নিয়েছি শোধ করতে পারে নাই, তোমরা বলো আজ আমি ঋণ মিটিয়ে দেবো। কেননা নাফসুল মুমিনে মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু, যদি কেউ ঋণ নিয়ে মারা যায়, লোকটা যদি ভালো হয় আর যদি সে জান্নাতের টিকিটও পায় তবু জান্নাতে যেতে পারবে না, শুধু ঋণের কারণে জান্নাতের দরজায় লটকানো থাকবে। কতদিন? যতদিন তার ছেলেরা ঋণটা পরিশোধ না করে ততদিন লটকানো থাকবে। তাই আল্লাহ নবী বললেন তোমরা যদি কেউ ঋণ পাও বলো আমি পরিশোধ করব। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ঋণ আমাদের কাছে নাই, বরং আপনার কাছে আমরা ঋণী, আপনি খালাস দেবেন। ইতিমধ্যে একজন ইহুদি এলো, এসে বলে মোহাম্মদ শোনো, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, তুমি যখন ঋণের কথা বললে তো আমি তোমার কাছে কিন্তু দশটা টাকা পাবো। আল্লাহ নবী বললেন তাই নাকি, আমার তো কোনো খেয়াল পড়ছে না ভাই, তো কখন ধার নিয়েছিলাম বলো তো? আল্লাহ নবী বললেন একদিন আপনি মজলিস করে কথা বলছিলেন আপনার সাহাবাদেরকে, সঙ্গীদেরকে, আর আমি ছিলাম আপনার ভক্ত। আমি যদি ইহুদি, আপনার কাজ কাম কথাবার্তা আমাকে খুব ভালো লাগতো, এই জন্য আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাম। তো সেই দিন একজন গরিব মানুষ এলো, এসে বললে ইয়া রাসূলুল্লাহ, ছেলেপিলের ওপস কিছু দেন, আপনার পকেটে কিছু ছিল না, আপনি কাউকে খালি হাতে ফেরাইতেন না। তখন আপনি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন আমার কাছে তো পয়সা নাই, অভাবী লোকটা পয়সা চাইছে, তোমাদের কাছে টাকা আছে, কেউ দশটা টাকা আমাকে ধার দাও, ওকে দিই।
সাহাবা একরামদের কাছেও টাকা ছিল না। বলে ইয়া নবী আল্লাহ, আমাদের কাছেও নেই। আমি তখন পাশে থেকে বললাম, মোহাম্মদ তুমি যদি দাও চাও আমি তোমাকে দশ টাকা দিতে পারি। তখন আপনি দশ টাকা আমার কাছে নিলেন, গরিবটাকে দিলেন। তবে ওই টাকা আমি চাইতাম না আর দাবিও রাখি নাই, আপনি জিজ্ঞেস করলেন সেই জন্য বললাম। আল্লাহ নবী বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, কথাটা আজ আমার মনে পড়ে গেছে, সত্যিই তোমার কাছে নিয়েছিলাম, খেয়াল ছিল না, মনে পড়ে গেল, আলী তুমি এর টাকাটা পরিশোধ করে দাও। তাহলে আল্লাহ নবী ঋণ কী করে শোধ করতে হবে দেখিয়ে গেলেন, মরার আগে নাই গোরস্থানে। কারো কাছে টাকা চাইতে যাচ্ছি, টাকা হয়তো পাবো, মনিহারি দোকানের টাকা হোক যাই হোক, তো আপনার কোনো চিন্তা নাই। বলে চিন্তা নাই আমি পাবো কব কোথায়? বলে আমি যখন মরবো না আমার বেটা বলবে, তোমাকে বেটার কাছে চেয়ে নিও।